সখী তোরা প্রেম করিও না, পীরিত বালা না, সখী তোরা প্রেম করিও না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে অনেক অনেক শপিং হবে। তিন ননদ আর আমি মিলে বের হয়েছিলাম। প্রথমে গিয়েছিলাম ওয়াসিস আউটফিটে, অনেক কিছু দেখেছিলাম। আসলে ওদের ইন্টেনশন ছিল আমাকে শপিং করে দেওয়ার। প্রথমে আমি এটা বুঝিনি। অনেক খোঁজাখুঁজির পর মিম আমার জন্য ওয়াসিস থেকে একটা ড্রেস কালেক্ট করে। ড্রেসটা খুবই সুন্দর হয়েছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম কার্নেশিয়াতে। ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজলে অবশ্যই কার্নেশিয়াতে যাবেন। তাদের সবগুলো প্রোডাক্ট বাইরের এবং অথেন্টিক, খুবই ভালো ওদের প্রোডাক্টগুলো, আমি নিজে ব্যবহার করেছি। তারপর আমরা ফিনল্যান্ড নিচে এই মামার থেকে ভেলপুরি খাই। এই মামার ভেলপুরিটা অসম্ভব মজা। আমার হাজব্যান্ড সবসময় আমাকে বলে থাকে, কেমনে পারো এই ব্যাটাদের হাত ধোয় না, কিছু ধোয় না এইসব খাইতে। ওরা যদি হাত নাও ধোয় তাও খাবো। আসলে প্রত্যেকটা মেয়ের এখানেই দুর্বল যে ফুচকা, ভেলপুরি এগুলো সবারই পছন্দ, এমন কোনো মেয়ে নাই যে বলতে পারবে না। এখান থেকে আমরা তারপর চলে যাই বারকোড ক্যাফেতে। যদিও আমাদের সাথে আমার ছোট ননদের হাজব্যান্ড এসেছে, তো দুলাভাইকে চেয়েছিলাম ভালো কোনো কিছু খাওয়াবো। ট্রাস্ট মি, বারকোডে আমার সেবার এত খারাপ একটা অভিজ্ঞতা হয়েছে, কি নিয়ে হয়েছে সেটা একটু পরেই বলছি। প্রথমে তো পছন্দের সবগুলো জিনিস অর্ডার করেছিলাম। ভাবলাম আজকে দুলাভাইকে মোমো খাওয়াবো। মোমো কেমন, এখানে আমি মোমো আগে কখনো ট্রাই করিনি। আর ওদের অন্যান্য খাবার যথেষ্ট ভালো, আমি সবসময় বারকোডে খাই। এই মোমোটা আমি অর্ডার করেছিলাম, কিন্তু এত বাজে হয়েছিল। সরি যদি বারকোডে কেউ দেখে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের সব খাবারই আমার অনেক ভালো লাগে, কিন্তু সেদিনকার মোমোটা খুবই বাজে ছিল। এই তো তারপর আমাদের টুকিটাকি আরও কিছু কেনাকাটা শেষ হয়ে গিয়েছিল এবং আমরা জিসি কনভেনশন হলে দেখছিলাম মেলা চলছে। নসীনাপুর এই মেলাতে সবাই অংশগ্রহণ করেছে, তাই আমরাও চলে গিয়েছিলাম। এবং মেলাতে এমন কিছু নাই যে পাওয়া যাবে না, সব কিছুই ছিল। বাট মেলায় ঢোকার সময় এই জিনিসগুলো খুব বেশি সুন্দর ছিল, তাই আমরা এগুলোতে কিছুক্ষণ ফটো সেশন করলাম। তারপর আমরা ভিতরে ঢুকলাম এবং আমি যতগুলো জিনিস দেখেছিলাম আমি চেষ্টা করেছি পাশাপাশি তাদের ব্যানারগুলো আমার ভিডিওতে নেওয়ার যতটুকু সম্ভব আর কি। এখানে আমরা অনেকগুলো ব্যাগের কালেকশন দেখেছিলাম এবং এটা পেজ নেমটাও আমি দেখিয়ে দিয়েছি। ব্যাগগুলো অনেক কিউট ছিল এবং খুব সুন্দর সুন্দর ব্যাগই ছিল। পাশাপাশি আমার ননদ এখানে ফিঙ্গার রিং দেখছিল। নসীন আপুকে সেদিন প্রথম সামনাসামনি থেকে দেখলাম এবং নসীন আপু সত্যি খুব মিশুক মানুষ। এখন তো কেউ কোনো কিছু নিয়ে ভাইরাল হলে তার আশেপাশে মানুষ ভিড়তেই পারে না। সে অনুযায়ী চট্টগ্রামের নসীন আপু আমার মনে হয় সবারই প্রিয়। আর আমাদের ফ্যামিলিতে কেউ কেউ তো নসীন আপুর ফ্যান, যেমন আমার মেঝো ননদের হাজব্যান্ডও বলে ওনাকে খুবই ভালো লাগে। আসলে ওনাকে স্পেশালি এত বেশি ভালো লাগার কারণ হচ্ছে উনি খুব স্ট্রেট ফরওয়ার্ড একটা মানুষ, যা বলে একদম সরাসরি। যাই হোক, কনভেনশন হলের বাইরের সাইডটা হচ্ছে ফুড স্টল ছিল। সবগুলো স্টলে মানুষের ভিড় আর ভিড় লেগেছিল। আমাদের কাছে এই স্টলের খাবারগুলো অনেক লোভনীয় মনে হয়েছে এবং আমি তাদের পেজটা দেখিয়ে দিয়েছি, আপনারা ওদের পেজে নক করলে সব খাবার পেয়ে যাবেন। খাবার সবগুলো এত বেশি মজা ছিল। আর এই রাবড়ি আর জিলাপিটা তো স্পেশাল ছিল, আমাদেরকে একদম গরম গরম ভেজে দিয়েছিল। শুধু আমাদেরকে না, সবাইকে এরকম দিয়েছিল। আর আমরা অনেক কিছু ট্রাই করেছি, কেক, মোমোজ, অনেক কিছু খেয়েছি। যাই হোক, খুব ভালো লাগলো। আর আমার এই ভিডিও অনেক দিন আগে, তাই কেউ এখন ইদানিংয়ের ভিডিও ভেবে ভুল করবেন না। আর যারা আমাকে কমেন্টস করছেন মেলা কোথায় চলছে, মেলা জিইসি মোড় চলছে এখনও, ক্ষুদ্র কুটির শিল্পের মেলা, আপনারা সেখানে যেতে পারেন। আজকের ভিডিও এতটুকুই। সবাই আমার ভিডিও দেখেন ঠিকই, কিন্তু লাইক কমেন্টস একদমই করেন না। চেষ্টা করবেন ছোট্ট একটা কমেন্টস রাখার। আপনাদের জন্যই ভিডিও বানাই, আপনাদের ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।